যাক কেউ দেনের আগে কাঁডল কাটি লই চলে যাই। চাচার কাছে চাইলে তো হাইতান, চাচা যে কিপটা হেতারা বালা করে চিনি। চাচা কাঁডল জীবনও দিত না, ইত্তেবেলা নিজে কাটিম।
কে গাড়ি এনো দেখছেন কথা কয় না কিনলে রে, কিও আননি নি।
ওরে আল্লাহ রে,
এই মিয়া আপনি এনে কি আরেন? আর আইছেন বালা কথা, কাঁঠাল গাছের গোড়াত কি?
এমনি চাইতাম আইছি।
এই মিয়া আপনি কিনলে আইছেন?
আব্দুর রহমান আম পড়ছে এজন্য আম নিতাম আইছি আর কি। কথা কি কিছু বুঝছস?
আম হলে আম আমের জায়গাতে না থাকবো, আপনি এখন কিনলে আইছেন? আপনি জানেন না আব্বা হজাক থায়? আপনার তো কইছি আম কাঁঠাল হাকলে আই দিয়ে আইম। আপনার মেয়ে আসলে আকল জ্ঞান কিচ্ছু নেই।
তো চাচা হজাক থাকলে কি হইছে? চাচা কি জানা না আই হাতার ভাতিজা? হ্যাঁ, আই তো আর অন্যের বাড়িতে আইনো, আই নিজের বাড়িতে আইছি। আই কি বলি গেছি নাকি? জাগা কিন্তু আঙ্গুই আসছিল, তোরা হরে দি কিনছত, যেমনে যেমনে কিনছস যেমনে যেমনে জোর জুলুম করে নিছস, জাগা কিন্তু আমগোয়ে। চাচা দেখলে কি সমস্যা? আই আর নিজের বাড়িতে আম টোকাইতাম আইছি।
নিজের বাড়িতে আইছেন, আব্বা যদি দেয় আর নেই বাড়িতে আইছেন, আব্বা কিন্তু আপনার খবর করিয়ে লাইব।
তুই উল্টা কথা কস কিনলে? আর আই কি আর অন্যের বাড়িতে আইছি নাকি? আই নিজের বাড়িতে আইছি। আর ঘরে এন কার নাকি তুই সব ভুলি গেছস? আচ্ছা হুন, তুই বাইরে ভুল বুঝিস না। ওই ওই হয়েছে কি, বড্ডাফার বাড়ির মধ্যে জাম্মা যাইব। অন চাইছিলাম যে ইয়ানের কাঁডল তো উপরগাঁও হাকছে, কাকাতুন কই ওকে কাঁডল নিয়ম আর দুগা আম টোকাই লইতেছি, সমস্যা না। আর কথা কইলে কাকা হিরেই তো না।
আরে বড্ডা ভাই আপনি কি শুরু করছেন?
কি আই কি আই বুঝি না। চাচা কই চাই, আই চাচার কাছে যাই।
আব্বা গরন ঘুম যান নেন কিনলে যাবেন?
আই চাচারে বুঝাই কইলে চাচারে আম দিব।
আরে মিয়া এভাবে গেলে আব্বা আন্নের আম দিত না। কাইলে ছোট্টুক আইসে ওকে কান্ডল নিত, আব্বা দেয় না, আব্বা হার করে দিছে, আব্বাকে কান্ডল টান্ডল দিত না, হুকু কান দিয়েও দিছে, তার হার আব্বা দেয়। আর আর আব্বাকে এরকম এটা আপনি জানেন না? এসব তো আত্মন বেশি আমনে জানার কথা ভাই। আর আন্না আইসেন আম টোকাইতেন, আব্বা যদি দেয় আপনি আমার কান্ডল নিতেন আইসেন, হরে কিন্তু আন্নের বাড়িতে ধাক্কায় বার করে দিবা ভাই। চলে যান গা, আব্বারে হুদাহুদি সেতাইয়েন না।
আরে আরে দিব, আই কইলে আরে দিব।
শুনেন ভাই, হু হয়েছে যাই বাপের বোন, হে বোনটার জন্য কান্ডল না দি মুখের না করে দিয়ে হার করে দিছে। আর আন্না হয়েছে যে আর বাপের বাইহুত, বাপের বাইহুত মানে বাতিজা, বাতিজারে বুঝি কান্ডল দিবা কি মনে করছেন ভাই? আব্বা রে দেখলেই গরম হয়ে যাবো। চলি যান গা ভাই।
হুন তুই স্বাস্থ্য ভাই, তোর একার কথা কই। জন্মের হদ্দরি তোর আব্বা যেভাবে আমগরে জ্বালাইছে আর কেউ এরকম জ্বালায় না। সোনার সংসার নষ্ট করছে শুধু তোর বাপে, বুঝছস? এত সুন্দর ঘর, এ ঘরান কত আশা ভরসা করে এই ঘরান করছি। তোর বাপের নাড়ামির কারণে আজ যে বাড়ি ছাড়ি আমরা যাই ওই ডেরা বাসার মধ্যে ঝড় তুফানে নদীর হাড়ে যাই বাড়ি বাঁধাতে হইছে, বুঝছিস নি? দুঃখে বুঝতি কথাগুলো আইয়ে। কাঁডল গাছ যে কার? আঙ্গু নিজের কাঁডল গাছ। আর অন আঙ্গু নিজের কাঁডল গাছে তো নিজে কাঁডল ছিটতো আঙ্গন ডর লাগে। কা কিনলে আমগো কি অধিকার নাই? হেতে আর বাপের ভাই আর চাচা, তো আর কি অধিকার নাই হেতার কাছে?
এসব জোর থাকতো না, মনোরাইস আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়ি দেয় না। তবু আমি একবার যাই কইম, তোর বাপের তো অভ্যাস কেন আছে, অন ধরস নাই বাড়ির তো নাই হিরি চলে গেছি গা তোর কথা ধরি। ইয়ার হর দি তোর বাপে যায় আঙ্গু বাড়ির যে কি কইব, ভাতিজা যায় যদি আরে একটা বার কইতো আম কি রাম কাঁঠাল যা লাগতো সব আমি দিতাম। আমি নিজে যাই হেতার অন কমু যে কাকা আই আর হক আদায় করতে পাইছি এন, কমু যে বড় আফার বাড়িতে যাইবো মা, আর ওকে কাঁডল দেন আর কোকে আম দেন, হেতে যদি দেয় দিলে দিব, না দিলে আমি সোজা চলি যাবো গা। যা হর হর কিন্তু।
আরে ভাই
আরে হর বেটা,
হুন রাখ, হেতারা চাচা বাইর বেটা যা বুঝি না বুঝুক, আই অনে বাড়িতে যাইম গে, আই লাগে আর বাপি গেরে চিনি না, হেতে কইব আর হেতেরা আম কাটল দি দিব। হর কিও কো কাঁডল কো কাঁডল দেয় না আম কো, আই তো আর বাপি গেরে চিনি, আই জানি আর বাপ আনের আম দিব কাঁডল দিব। হ্যাঁ আর বাপ আনের কাঁডল দিব আর আন্নে অন্যের বোনের বাড়িতে নিবেন, এত সোজা।
এত কথা কস কিনলে তুই, তোর কামে তুই যা বেটা।
যে বেটা হাতের আপন বোনের কাঁডল দেয় না, আর সেই বেটা বেলে হাতের বাতিজারে দিব, হাতের বাতিজি গো বাড়িতে আম কাঁডল নিত। হ্যাঁ
তোর বাপ নাডা নাডাই রয়ে গেল, আল্লাহ এসব দেখবো। আমি কত আশা ভরসা করি আমি হেতার কাছে গেছি, হেতারে আমি বুঝোই জন্য কইলাম, আমি স্বপ্নও কল্পনা করি না। আর ভাই আমি তো আর নিজের গাছের কাঁডল চাইছি, আমি এদের হাতে পায়ে ধরিয়ে জন্য কইলাম যে কাকা আপনি অজ্ঞা কাঁডল দেন, আমি আপনার টাকা দিয়ে দিমু। আর যে মা বইনগো বাড়ির যাবো আম কাঁডল লই, আরে অজ্ঞা কাঁডল দেন, আমি দরকার হলে হরে টিয়া দিয়ে দিউম। আরে আর গাছের কাঁডলে না, নাকি আমনও গাছের কাঁডল চাই নাকি? তোর বাবা আরে দেয় না, আর খুব কষ্ট লাগছে। আর তোরে আই কই, আর হাতের মধ্যে যে আমগুন দেখছস এখন তো ও গাছের আম ন, এগুলো নিজের বাড়িতে তুই নিছি। তুই যখন কাশ দিছিস আমি তখন ডরে আই, আমি মনে হচ্ছে কাকা কাশ দিছে, এটা লাই আমি এখন কিচ্ছি রাস্তার মধ্যে হালাই দিছি, হালাই দিয়ে আই তারপরে আবার টোকাইছি, হে আমগুলো রাখি দিছে।
আচ্ছা শুনেন, যা কি আর করবি, আন্নে মন খারাপ করবেন, কাঁডল হাকলে আই জেডের নি মতনে দিয়ে আইম, যান যান আই বাড়িতে দিয়ে আইম।
না রে আল্লাহ একদম আল্লাহ এই ফল রুতুন উড়ে লইছে, ওরা সুখাতি ন। সমাজের অনেক মানুষ আছে যারা কিনা তাকে ভাতিজাকে উপরে ঠিক এরকমই নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে, যা কেউই প্রতিবাদ করে না। প্রতিবাদ করবো কেমনে? উপরে থুতু মারলে তো নিজের গায়েই পড়ে। bapchacha না, আজকে যদি বাপ বাইসা থাকতো হয়তো তারা এরকম ভাবে অত্যাচার করতো না, যাই করতো ভাইবা চিন্তা করতো। আর আমরা এইসব অত্যাচারের কেন প্রতিবাদ করি না জানেন? লোকলজ্জার ভয়। মানুষই বলবে নিজের বাপ চাচার নামে প্রতিবাদ করতে আসছে, বিচার চাইতে আসছে। আর কিছু বলতে চাই না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।